সো আমাদেরকে স্বাগত জানান নুরিস্তানে। অবশেষে আমরা নুরিস্তান চলে আসছি। পিছনে লেখা ছিল যেমন সুন্দর স্থান ঠিক তেমন সুন্দর পানি। এইখানের যে ভ্যালিগুলা কত সুন্দর লাগে, আমি একটু জুম করে দেখাই, যদিও সূর্যের অপোজিট। অটোমেটিক হওয়াতে এখন এই গাড়ি স্টার্ট করা অনেক কষ্টকর। আবার আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে স্বাগত। গতকালকের ব্লগ ছিল হচ্ছে নদীর পাড়ে, কিন্তু আমাদের অবস্থা খুবই টায়ার্ড হয়ে গেছিলো। গাড়ি ভালো না, খাবার দাবার, চেহারার অবস্থা দেখতেই পাচ্ছেন, সব অবস্থা টায়ার্ড হয়ে গেছে। তারপরে সকালে উইঠা আমার মেমোরি কার্ড, মোবাইল সব বন্ধ হয়ে গেছে, কারণ গাড়িতে চার্জিংয়ের সিস্টেম ছিল না। পরে এই যে মাত্র গিয়ে নতুন চার্জার কিনে নিয়ে আসলাম, এখন মোবাইল ফোন সব চার্জ করতেছি। এমন পরিমাণ গরম যে চার্জও ওঠে না, আমার আইফোন টেম্পারেচার গরম হয়ে বন্ধ হয়ে যায়, এরকম অবস্থা। পরে এই দেখেন কোল্ড ড্রিঙ্কসের বোতল দিয়ে রাখছি ঠান্ডা হওয়ার জন্য। তো এই হলো অবস্থা। আর আজকে হলো বৃহস্পতিবার 12ই জুন 2025, আর আমরা এখন যাইতেছি হচ্ছে নুরিস্তান রাজ্যের দিকে। এই দেখেন এখন আমরা আছি হচ্ছে লাকমানে, খলিফা আবিবি লাকমান মে। আচ্ছা, এখন আমরা আছি লাকমানে আর নুরিস্তান যাইতেছি। এখানে আবার প্রচুর ফসলাদি হয়, দেখতেই পাচ্ছেন, যার জন্যে এই অঞ্চলটা আমাদের বাংলাদেশের গ্রামের মতো। নুরিস্তান কে উপর হ্যাঁ চড়াই। আচ্ছা, নুরিস্তান হচ্ছে পাহাড়ি অঞ্চল। তো যাই, আপনারা হয়তো জানেন নুরিস্তান, শুনেছেন অথবা অনেকে জানেনও। তো দেখি আল্লাহ তাআলা সব কিছু ভালো করুক, এটাই প্রত্যাশা করি। আফগানিস্তানে আমার জন্য সবথেকে যে সারপ্রাইজিং বিষয় সেটা হলো যে এত বিশাল সময় যাবৎ এই দেশটা যুদ্ধবিধ্বস্ত হওয়া সত্ত্বেও রাস্তাঘাট কিন্তু যথেষ্ট ভালো এবং ডেভেলপ, খুবই সুন্দর। এবং এখানে গ্রাম্য পরিবেশগুলো দেখেন, দেখে মনে হবে যেন এখন আমি আফগানিস্তান না বাংলাদেশেই আছি। আশেপাশে পাহাড়গুলি রে ভাই, এগুলা মারাত্মক শক্তিশালী পাহাড়, একেবারে পাথর মানে লোহার মতো শক্ত। দেখেন কি পরিমাণ গরম। এই গরমের মাঝখানে আল্লাহ তাআলার বিশেষ রহমত যে এখানকার মাটিগুলা কত উর্বর, যার জন্যে মানুষ এখানে চাষাবাদ করতে পারতেছে। এই গাছপালাগুলা এখানে অক্সিজেন প্লাস মানুষের মধ্যে একটা প্রশান্তি দেওয়ার কাজ করতেছে।
এই দেখেন একেবারে মরুভূমির মতো অঞ্চলে চলে আসছি, গাছপালা তো বলতেও নাই। এখানে আসলে বুঝতে পারতেন যে গরম কাকে বলে। মনে চায় যেন এভাবে শুধু যাইতেই থাকি, যাইতে, আনলিমিটেড, মানে কোনো ব্রেক হওয়ার কোনো প্রয়োজন নাই, জাস্ট যাইতে থাকি। কত সুন্দর স্থান। এই দেখেন এখানকার ভ্যালি সৌন্দর্য, এত সুন্দর জায়গা যদি দাঁড়ায়া না দেখি আর আপনাদেরকে না দেখাই তাহলে কি হয়? দেখেন মানুষ এই গরমের মাঝখানে আল্লাহ তাআলার এই বিশেষ রহমতের পানি, যা কিনা পাহাড় থেকে বরফ গলিত হয়ে তারপরে এই পানি আসা, এই গরমের মাঝখানে ঠান্ডা পানির স্বাদ কে না নিতে চায় বলেন? সেটা হোক ছোট বড়, ছেলে মেয়ে, নারী পুরুষ, সকলেই কিন্তু এই গরম পানির স্বাদ নিচ্ছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত সুন্দর তাই না? সুবহানাল্লাহ। এখন আমাদের গন্তব্য হলো উপরের দিকে। আপনারা দেখেন উপর রাস্তা থেকে এইখানের যে ভ্যালিগুলা কত সুন্দর লাগে। আমি একটু জুম করে দেখাই, যদিও সূর্যের অপোজিট। এই দেখেন মানুষ জমিতে চাষ করতেছে এই পাহাড় থেকে আসা পানি থেকে। সুবহানাল্লাহ, কি সুন্দর লাগতেছে। বিশেষ করে পানিগুলো এত স্বচ্ছ এবং পরিষ্কার যে স্বচ্ছ পানির কারণে কিন্তু মানে এই ভ্যালি, তারপরে বলেন যে এইখানে গ্রাম অঞ্চল যাই বলি আমরা, এটা সৌন্দর্য কিন্তু অনেক বেশি। এখন আমরা লাকমানি আছি, নুরিস্তান প্রবেশ করলে হয়তো বা আমরা আরও কিছু দেখব। পরে চিন্তা করলাম যে এখানে আপনার এত সুন্দর সুন্দর জায়গা কি করে আপনাদেরকে না দেখায় চলে যায়, তাই না? ওই যে সামনে যে পাহাড়গুলি দেখতেছেন, মূলত ওগুলোই হচ্ছে নুরিস্তানের পাহাড়। আর আমরা এখন ওই পাহাড়ের নিকটেই যাব। দেখি, আমিও প্রথম যাইতেছি, কেমন হয় দেখি। সো আমাদেরকে স্বাগত জানান নুরিস্তানে। অবশেষে আমরা নুরিস্তান চলে আসছি। পিছনে লেখা ছিল, তাড়াহুড়ার মধ্যে আর ভিডিও করা হয় নাই। এই হলো নুরিস্তানের যাত্রা শুরু। এখানকার বাড়িঘর, রাস্তাঘাট দেখেন, সেই সাথে আশেপাশে পাহাড়গুলা দেখেন। मैंने कहीं पे देखा था कि नूरिस्तान बहुत ग्रीन ही है, मतलब बहुत दरख्त घास बहुत ज़्यादा।
बहुत ज़्यादा है। अभी तो शुरू हुआ है।
वो कहाँ पर?
अभी नया, बहुत आगे है।
ও আগে? ও আচ্ছা আচ্ছা, তাহলে গ্রিনই নুরিস্তান মনে হয় সামনে আগে দেখতে পারবো আর কি। আর এখন শুধু পাহাড়ের দিকে যাইতেছে, এই দেখেন শুধু উঁচা পাহাড়ে আর পাহাড়ে।
আপনাদেরকে একটা রাস্তা দেখাই, কেমন লাগবে আপনার সেটা বলেন। এই দেখেন আঁকা বাঁকা এই রাস্তা, আর এরকমের খোলা ময়দান, তার মাঝখান দিয়ে যদি লং ড্রাইভে যাওয়া যায়, আহ আর কি লাগে, তাই না? অনেক লম্বা লং ড্রাইভ দরকার। ওরে বাবারে, গাড়ি স্লিপ করে কিভাবে, দেখতেই পাচ্ছেন। খুব সুন্দর জায়গা, লং ড্রাইভের জন্য বেস্ট এরকমের। শুধু যাই আর যাই আর প্রকৃতি দেখি। এই দেখেন সামনে এইখানেও পর্যন্ত মিলিটারি ক্যান্টনমেন্ট, যেটা হচ্ছে ন্যাটো এবং আমেরিকার অধীনে ছিল। বিশাল বড় এরিয়া। সামনে চেকপোস্ট তো ওই জন্য ক্যামেরা ধরতে পারবো না। সাইকেল চালাইলে ক্যামেরা ধরলে কিছু করে না, ক্যামেরা থাকলেও কিছু বলে না, কিন্তু গাড়ি থেকে ক্যামেরা ধরলে সমস্যা। ওই সামনে হয়তো দেখতে পারবেন, ওই যে দেখা যায়। এখন কেউ নেই, সব খালি। পিছনে চেকপোস্টের মধ্যে ছিল হচ্ছে গেট, the Nuristan ওয়ালাইত। ওয়ালাইত মানে হচ্ছে রাজ্য বা প্রভিন্স, এরকমের চেকপোস্টের উপরে লেখা। তো স্বাগত জানাইলো। এখন আমরা নুরিস্তানের ভিতরে প্রবেশ করলাম। আগেই প্রবেশ করছি, বাট এটা ছিল হচ্ছে মেইন গেট, অর্থাৎ এই যে এখানে যে চেকপোস্টটা ছিল ক্যান্টনমেন্ট, এটা হচ্ছে নুরিস্তান প্রভিন্সের প্রবেশের ক্যান্টনমেন্ট ছিল আর কি। ক্যান্টনমেন্ট বলবো অথবা মিলিটারি বেস বলা যাইতে পারে। এখন তো মনে করেন তারা পলাই গেছে, এখন বর্তমান সরকার তালেবানের অধীনে আছে আর কি। তো দেখতেই পাচ্ছেন নুরিস্তানের পাহাড় পর্বত কেমন। সামনে হয়তো বা আমরা আরও কিছু দেখবো বলে প্রত্যাশা করি, আপনাদেরকে দেখাবো বলে প্রত্যাশা করি। Welcome to খাটখাটা খাটখাট। এই দেখেন এখন আমরা খাটখাটা খাট রোড দিয়ে যাইতেছি। এতক্ষণ তো যাওয়া ভালো ছিলাম, পিছনে ছিল হচ্ছে একটা চেকপোস্ট। ওইখানে এক বুজুর্গ বান্দা আসলো, জিজ্ঞাসা করছে কোথায় যাইতেছি। আমরা বললাম নুরিস্তান ঘুরতে যাইতেছি। পরে বললো যাহ, যাহ মানে সে যাও, মানে আনন্দের সহিত বলি না যা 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 যা। তো আফগানিস্তানে তারা বলবে হচ্ছে যা। এখন আমাদের রাস্তা হলো খাটখাটা খাটখাট।
আমি বলবো যে আল্লাহ তাআলা যা করে ভালোর জন্যই করে। মাত্র রওনা হয়েছিলাম, আবারও ব্রেকে সমস্যা, দরকার নাই নুরিস্তান যাওয়ার। রাস্তার অবস্থা দেখতেই পাচ্ছেন কীরকমের, এই রাস্তা দিয়ে আবার রিস্ক নিতে পারবো না। এক তো প্রচণ্ড গরম, অফ রোড, কোনো দুর্ঘটনা ঘটে গেলে বড় ধরনের সমস্যায় পড়তে হইতে পারে। তার থেকে ভালো পরের বার আল্লাহ যদি বাঁচায় কখনো, তখন নুরিস্তান দেখবো না, এই মুহূর্তে সম্ভব না। প্রয়োজন পড়লে একটা মোটরসাইকেল কিনবো পাকিস্তানের মতো। এখানে পামির মোটরসাইকেল পাওয়া যায়, যেটা হচ্ছে আফগানি ব্র্যান্ড। মানে এই মোটরসাইকেলের কথা মনে হইলে মনে হয় তালেবানদের কথা। তারা এই মোটরসাইকেল দুই ব্যক্তি পাহাড় পর্বত পাড়ি দিয়ে পরে লড়াই করতো। ওগুলো একটা কিনে নিব। নুরিস্তান কেন, পুরো আফগানিস্তান মানে ঘুরে দেখবো ইনশাল্লাহ। নুরিস্তান দেখবো, নুরিস্তান পিকনিক করবো বলে মুরগির মাংস সব কিছু কিনে নিলাম। এখন দেখেন অবস্থা, গাড়ির এই অবস্থা থেকে, যার জন্যে এখন গাড়ি উপরে রেখে এসে চিন্তা করছি এখন পিকনিক করি, খাওয়া দাওয়া করি, তারপরে গাড়িকে কোনো মতো নিয়ে কাবুল যাই, আর সম্ভব না। নিচে পাহাড় থেকে যে পানি আসতেছে, পানি থেকে গোসল করব, তারপরে হলো খাবার দাবার খাবো। এই জন্য মূলত দেখেন কেমন পাথর টাথর পাড়ি দিয়ে তারপরে নিচে যাইতেছি। ওই যে খলিফাই নিতেছি হলো গ্যাসের ইয়ে যেটা আছে বোতল, আর আমি নিতেছি হচ্ছে খাবার রান্না করার বোতল। এই হলো আফগানিস্তানের পিকনিক। এখন দিয়ে অবস্থা, যাওয়ার রাস্তার পাথর পড়লে অবস্থা টায়ার্ড হয়ে যাবে। ইস, পানি আবার অনেক স্বচ্ছ পরিষ্কার এবং ঠান্ডা এই গরমের মাঝখানে, কিন্তু যাওয়া আসাটি অনেক টাফ। যাবো মনে করেন গরমের মধ্যে, আবার যখন ফেরত আসবো তখন খবর হয়ে যাবে, কারণ অনেকটা নিচে চলে আসছি। একবার চিন্তা করেন কি পরিমাণ গরম, তার উপরে যদি পাহাড় হয় পাথরের, তাহলে কিন্তু চতুর্দিক থেকে যে পরিমাণ একটা গরম তাপমাত্রা আসে। চেহারার দেখছেন কি অবস্থা হয়েছে কয়েকদিনে, কি সুন্দর ছিলাম আর কি, শরীরের স্বাস্থ্যের অবস্থা ভালো ছিল, এখন একেবারে এই মাত্র 8-10 দিনে অবস্থা টায়ার্ড হয়ে গেছে।
এই দেখেন, যেমন সুন্দর স্থান ঠিক তেমন সুন্দর পানি, তার উপরে এই পাহাড়ের চিপা এই কোনাতে দেখেন আপনারা। মানে কষ্ট তো হয়, কিন্তু যখন এরকম প্রাকৃতিক সৌন্দর্য দেখা হয় না, তখন কিন্তু কষ্টের পরিমাণ অনেকটা কমে যায়। ওই যে ছেলেটা আছে, ও হলো, ওর নাম হচ্ছে ইজ্জত, তারা বলে হচ্ছে ইজ্জত। তো হচ্ছে টমেটো, তারপরে পেঁয়াজ, এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করতেছে আর কি। ঠিক আছে, নিচে যাই, নিচে গিয়ে গোসল করি, ফ্রেশ হই, খাবার দাবার খাই, তারপরে আল্লাহর কাছে শুক্রিয়া আদা করে ধীরে ধীরে কাবুল গিয়ে পৌঁছাবো। আমি বলবো আমাদের এই ভ্রমণে আল্লাহ তাআলা আমাদেরকে মন্দের মাঝখানে অনেক ভালো ভালো বিশেষ রহমত দিতেছে। দেখেন জায়গাটা কিন্তু খুবই সুন্দর এবং পানীয় পরিষ্কার, কিন্তু প্রচণ্ড রোদ। এই রোদের মাঝখানে এত সুন্দর একটা গাছপালা দিছে যেখানে আমরা বসে পিকনিক করতে পারি, সময় কাটাইতে পারি এবং নিজেদের যেই মানে মানসিক একটা পরিবর্তন আনার যে কাজ, এটা এখান থেকে হতে পারে। এরকম গাছতলার মধ্যে বসে এখানে বিশেষ ঘুমও আসবে দেখেন। তো আমাদের জাকারিয়া সে গ্যাস স্টোভ ব্যবহার করতেছে, সে হলো শেফ খলিফার মতো। জাকারিয়া হাওয়া তেজ है, হাওয়া তেজ है। জাকারিয়া हवा तेज है, इसको बंद करना होगा। एक काम करो, उधर बैठाओ ना, थोड़ा साइड करके, कंबल को थोड़ा साइड करके, और कंबल कंबल बोले, और नहीं तो इधर यहाँ पर देखो, কারণ বাতাস আসলে আবার গ্যাস স্টোভ ইয়ে হবে না। खलीफा क्या कर रहे हो, রিল্যাক্স? খলিফা রিল্যাক্স হইতেছে। গোসল করলাম, ওই যে আমাদের বাকি টিম মেম্বার বাকি জিনিসপত্র নিয়ে আসতেছে। সকলের আলাদা আলাদা ডিউটি, তো সবাই সবার ডিউটি করতেছে। রে ভাই, রাস্তা কোন দিকে? উল্টাপাল্টা করে ফেললাম কি না, রাস্তায় তো চিনতেছি না এখন। যাই হোক, খাইলাম বিরিয়ানি, গোসল করলাম, কাপড় ধুইলাম, কাপড় ধুয়ে আবার দাঁড়াইছি, শুকায় গেছে। 2 দিন পরে মনে হয় গোসল করার সুযোগ পাইলাম আমরা। আফগানিস্তানে এমনই, আপনি প্রপার সব কিছু পাওয়া যায় না, প্রকৃতি থেকে আপনাকে সব কিছু ম্যানেজ করে নিতে হবে, এছাড়া কোনো রাস্তা নাই। ওই যে খলিফা আর ছেলে রফিকুল আগে যাইতেছে।
এখন আবার সেই পাহাড়ের উপরে জিনিসপত্র নিয়ে উপরে উঠো। একটা স্থানীয় ব্যক্তিকে একটু দেখানোর পরে উনি একটু পানি ডালছে, পরে আবার এখন মোটামুটি কাজ করতেছে। আমি খলিফাকে বইলা দিলাম যে ভাই আমার এত তাড়াহুড়ার দরকার নাই, অনেকগুলা মানুষ, গাড়িরও জিম্মাদারি, সব কিছুরই জিম্মাদারি আছে আমাদের উপরে, ধীরে ধীরে যাই। এখন স্লো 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 করে যাইতেছি, জাস্ট গন্তব্যে পৌঁছাইতে পারলেই হইলো, আর দরকার নাই। এরপর এবার একেবারে মোটর সাইকেল কিনে ইনশাল্লাহ পরে মোটর সাইকেল আমি আর খলিফা মিলে ঘুরবো, যেখানে খুশি সেখানে যাবো, উড়া দুরা ঘুরবো, বাট আর দরকার নেই ভাই। খুব টেনশন আছি গত 2 দিন যাবৎ গাড়িটা নিয়ে। গাড়িটা ঠিক মতো জায়গা মতো পৌঁছাইতে পারলেই সব কিছু মিলে যেন আল্লাহ ভালো করে, এটি প্রত্যাশা আর কি। ও ওই যে দেখেন এখানে তারা ক্যাম্পিং করতেছে। আমরাও কালকে রাতে এখানেই ছিলাম, কিন্তু এখন টেলিফোনে চেকপোস্ট, তাই ক্যামেরা ডাউন করতে হবে। এই গাড়ি কো গোসল করানে কে লিয়ে? আচ্ছা, খলিফা কইতেছে যে গাড়িকে গোসল করাইবো, এই জন্য এখানে ডাউন করে দিলাম। এই দেখেন খুব সুন্দর জায়গা। এই জায়গা দিয়ে, এই রাস্তা দিয়ে আমি ড্রাইভ করে গেছিলাম সাইকেল, আপনারা হয়তো দেখছেন। আর আজকে আসলাম প্রাইভেট কার গোসল করানোর জন্য। না, হাম লোগ ভি গোসল কর লেঙ্গে, সব গোসল কর লেঙ্গে।
برو داخل میاد داخل.
আচ্ছা, খলিফা বলতেছে আমরাও গোসল করবো, গাড়িকেও গোসল করাইবো।
برو برو خلیفه پیش برو.
বড় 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 মতলব মানে হচ্ছে কি জানে, যাও যাও যাও, এরকম এরকম।
چلو چلو جاو جاو جاو
জাকারিয়া বড় বড় বড়।
جا چلو چلو جاو جاو.
ইজ্জত মিয়া গাড়ি কো গোসল করা রহে হো। দেখছেন কি করার, এই আফগানিস্তান আমার ভালোই লাগে এরকমের, মানে কোনো কষ্ট হয়, বিরক্ত লাগে, কিন্তু মানে আধুনিকতা ভুলে গিয়া প্রাচীনকালের একটা অনুভূতি নিতে পারেন আপনি। মানে আমরা গাড়ি পুরো ওয়াশ করায় গাড়িকে একটু ঠান্ডা ঠান্ডা করে ফ্রেশ ট্রেশ করে তারপরে আজকে আমাদের গন্তব্য কাবুল পৌঁছানোর, কারণ আমাদের ট্রিপটা ভালো হয় নাই এই গাড়ির জন্য। আগের গাড়িটা একটা ছিল, ওইটার শক্তি ভালো ছিল না দেখা পরে এই গাড়ি নিলাম। এটাও মানে একের পর এক সমস্যা দেখা দিল। ভাড়ায় গাড়ি তো, এই জন্য আর মানে বেশি অলরেডি অনেক টাকা খরচও করছি গাড়ির পিছনে। ভাড়ার গাড়ির পিছনে খরচ করবো, অযথা খরচ করে আমার কি লাভ হবে।
আমরা কি গাড়ি নিয়ে আসছি না পাপ নিয়ে আসছি নিজেও জানি না। এত সুন্দর করে গাড়িটা ধুইল, এখন ইঞ্জিন এমনভাবে বসছে এবং গাড়ি হচ্ছে এটা অটোমেটিক। এই হলো আরও সমস্যা, ম্যানুয়াল হইলে তো কিছু না কিছু লাইরা যেটা করা যাইতো, অটোমেটিক হওয়াতে এখন এই গাড়ি স্টার্ট করা অনেক কষ্টকর। আবার গিয়ার বইসা থাকে স্টার্ট না হইলে কি যে এক যন্ত্রণা, তোর অটোমেটিকের গোষ্ঠী। হ্যাঁ কয় না যে আগিলা গো আগিলা কত ভালো আসছিল, আগের সিস্টেমই ভালো। দেখি এখন কত সময় লাগে। অসহ্য হয়ে গেছি আজকে 3 দিন যাবত আমরা এটা নিয়ে লড়াই করতে করতে। ले भाई अल्लाह ताला ने माफ़ करे, बस जिनका चीज़ इनको थोड़ा जिम्मेदारी से उसको वापस करे और हम भी थोड़ा बच जाए अल्लाह के हुक्म से। अगली बार आएंगे तो गाड़ी खरीद कर लेकर आएंगे। अल्लाह माफ़ करो, हम भी थोड़ा थक गया। सुबहान अल्लाह, बिस्मिल्लाह। सब मिल के दुआ करो। बिस्मिल्लाह। ला इलाहा इल्लल्लाह। আফগানিস্তান একটা অভ্যাস আবার ভালো, তারা খাইতে তারপর হচ্ছে ভ্রমণে বের হইলে দোয়া করে। আজকে আমি দোয়া করলাম, সবসময় খলিফা দোয়া করে। তো টুকটাক কিছু হবেই, দেশটাই তো এমন, তাই না? কিন্তু তারপর আল্লাহ তাআলার বিশেষ রহমত থাকে। দেখা যাক, আল্লাহ ভরসা। আপনারা এইখানকার ভিউ দেখেন, রাস্তার ভিউ খুবই সুন্দর, কিন্তু এরকম রাস্তায় ভ্রমণ করতে ভীষণ ভালো লাগে। এক পাশে হচ্ছে নদী, সবথেকে ভালো হচ্ছে যে নদীর পানিগুলো এত স্বচ্ছ। আমরা কিন্তু আজকে যে পিকনিক করছি নদীর পানি পান করছি, আমি পানি পান করতে করতে আমার পেট ফুল হয়ে গেছে, পরে বিরিয়ানি খাওয়া হয় নাই, এখন আবার ক্ষুধা লেগে গেছে। কারণ এক তো বরফ গলিত পানি তো ওই জন্য মানে খুবই মজাদার। আরগুলা কেমন, আহ পাখি হইলে হয়তো বা উড়ে উড়ে আল্লাহর দুনিয়াটা দেখতে পারতাম। আপনারা হয় এখানকার এই সৌন্দর্য ভিউটা দেখেন। আর এই রোডের মধ্যে আজকে একটু জাম, তার কারণ হলো ঈদের ছুটি শেষ, আজকে আগামীকাল আরও বেশি বিজি হবে আর কি। আমাদের দেশে যেরকম না ঈদের ছুটিতে সবাই ঢাকায় ফেরে, তো এইখানকার অবস্থাটা অনেকটা এরকমের। ঈদের ছুটি শেষ, এখন সবাই কাবুলে ফিরতেছে।
এই দেখেন কত সুন্দর পানি। এর পিছনে যে পানি ওগুলো কিন্তু একটু পরিষ্কার না। এইখানে এই যে ড্যামটা দেখতে পাচ্ছেন, এটাকে বলা হচ্ছে সুরভি ড্যাম। এইটার পরে পানিগুলো দেখেন কত স্বচ্ছ এবং পরিষ্কার। এখন গরমকাল তো, তাই প্রচুর পানি। আর এই দেখেন এখন ড্যাম এর বাহিরে ও মাছ মনে হয়, কি বিশাল বড় মাছ দেখলাম, বাইসা বাইসা যাইতেছে। এই যেখানে লেখা আছে সারবি, সারবি, অথচ আমি ইংলিশতে গুগল ম্যাপে দেখাইছে সুরভি, সুরভি। এখানে মানুষ তারা সুরভিও বলে, সারবিও বলে, সৌরভিও বলে, যার যেভাবে ভালো লাগে এইভাবে। আর আকাশের অবস্থা দেখেন, এক পাশে মেঘ আর এক পাশে হচ্ছে রৌদ্র। আমরা এইখানে দাঁড়াইলাম আপনাদেরকে এই সুরভির সৌন্দর্য দেখানোর জন্য। দেখছেন, এই দেখেন সূর্য আসছে, আর এইখানকার মনে হচ্ছে যেন উপর থেকে কেউ একটা অন্ধকার জায়গাকে হ্যাঁ রোশনি দিয়ে তারপরে হচ্ছে মানে আলোকিত করে তুলছে, এইরকম ফিল আসতেছে। সুবহানাল্লাহ, খুবই সুন্দর জায়গা। এই গাড়ি হচ্ছে অনেকটা ম্যাজিকের গাড়ি। এত দূর আসলাম আমরা, কিচ্ছু হয়েছে না, বিন্দাস গট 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 আগে যাবো, কিচ্ছু হয় না। যখনই মানে কোনো জায়গায় যাব, একবার চিন্তা করছি জালালাবাদ যাবো, জালালাবাদের নাম নিছি গাড়ি যায় না, নুরিস্তানের নাম নিছি গাড়ি সমস্যা করে, যখন কাবুলের নাম নিছি তখন আর গাড়ি কোনো সমস্যা করে না, বিন্দাস এসে পড়ছি, ওই গাড়ি এখানে রাখা। আর আপনারা এই পাগলার জন্য দোয়া করবেন। হ্যাঁ, এই দেখেন খলিফার নতুন দোকান, আপনাদেরকে বলছিলাম না লাস্ট দোকান নিয়ে নিছিল মালিকে, এটা হলো খলিফার নতুন দোকান। এখন ধীরে ধীরে এটা আপডেট করতেছি। দোয়া করি যে খলিফার দোকান আরও উন্নত হোক। ওনার জীবনে অনেক কাহিনী আছে যেগুলো আপনারা শুনলে চোখে পানি আসবে। শুধু এইটুকুই বলি যে ওনার বাবার জন্য সব কিছু কুরবানি করে দিচ্ছে, যা ছিল সব শেষ করে দিচ্ছে শুধু বাবাকে বাঁচানোর জন্য। আর অনেক কাহিনী আছে, ওগুলো অনলাইনে বলা ঠিক না বা বলতে চাইও না, কিন্তু অনেক স্ট্রাগল করার পরে আজকে সে সার্ভাইভ করছে। আর উনি ওনার ফ্যামিলি আমাকে খুব ভালো করে জানে এবং তারা আমাকে অনেক ভালোবাসে, কারণ সাধারণত তারা অপরিচিত মানুষকে বাড়িতে নেয় না, কিন্তু একমাত্র আমার কথাই তারা মনে করে, কারণ যে কোনো কিছু আমার কাছ থেকে তারা ভালো কিছু পাইছে এবং তারা ভালো কিছু দেখতে পারছে, এই জন্য। তো ঠিক আছে, এই হলো খলিফার নতুন দোকান। ইনশাআল্লাহ কব সে শুরু করেঙ্গে শামবে কো?
গত শনিবারে বন্ধ ছিল, ঈদ হয়েছে না, এই শুক্রবার পর্যন্ত অধিকাংশ হোটেলই বন্ধ ইনশাল্লাহ। শনিবার, শনিবার মানে হচ্ছে শাম্বে, দোশাম্বে সানডে,
Sunday.
দ্রেশাম্বে,
This.
দোশাম্বে সানডে, দ্রেশাম্বে মানডে, और उसके बाद क्या कहते हैं
চারশাম্বে।
চার শাম্বে, চার শাম্বে মানে হচ্ছে মঙ্গলবার, পাঁচ শাম্বে বুধবার, और उसके बाद जो जुम्मेरात, जुम्मारात, আজ জুম্মারাত না, দেখছেন শিখে ফেলছে তাদের 7 দিন।
কালকে জুমা।
শাম্বে তার মানে হচ্ছে শনিবার, দোশাম্বে মানে হচ্ছে রবিবার, দ্রেশাম্বে মানে হচ্ছে সোমবার, আর চার শাম্বে মানে হচ্ছে মঙ্গলবার, আর পাঁচ শাম্বে মানে হচ্ছে বুধবার, আর আজকে বৃহস্পতিবার, তো আজকে হচ্ছে জুম্মারাত, আর কালকে হচ্ছে জুম্মা। শিখে গেলাম, শিখ গিয়া। তো ভাই ছোটোখাটো একটা ট্রিপ তো হইলো কয়েকদিনের, খুব টাফ জার্নি করে আসছি, স্বাস্থ্যের অবস্থা দেখতেই পাচ্ছেন সকলেই টায়ার্ড, কারণ যে একটা উদ্দেশ্যে গেছিলাম, যে একটা আনন্দ নিয়ে গেছিলাম, আনন্দ পুরা গাড়িটায় তামা বানায় দিছে। এখন ফিরে আসছি খলিফাদের কাছে।
یک چیز، دو چیز، سه چیز، چهار چیز.
হ্যাঁ, আর আইসা বাসায় দেখেন আফগানি মেহমানদারি, কত মজাদার চকচকা খাবার। মানে এটা খাবো, খাই আরে ভাই এক একজন এমন লম্বা ঘুম দিব, কালকে নদীর পাড়ে কারো ঘুম হয় নাই, রাতে কুত্তায় ঘেউ ঘেউ শুরু করে দিছে। খলিফা কুত্তা নে ঘেউ ঘেউ শুরু করে দিয়া তো না, মানে এখন এগুলো মনে হলে শুধু হাসি পায়। তো ঠিক আছে, আপনাদের কাছ থেকে বিদায় নেই, ভিডিও একটু একটু হয়েছে এইটুকুই, ইনশাল্লাহ নতুন কিছু আসবে বলে প্রত্যাশা করি সবার কাছ থেকে। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।